তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো। আজকে আমি চলে আসলাম বাবার বাড়ি। কোথায় তোমরা? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। চলে এসো, একটুখানি গল্প করি তোমাদের সঙ্গে। চলে এসো। কোথায় তোমরা? চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। सावन महीना। চারটা। কোথায় তোমরা? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আমি কমেন্ট কমেন্ট অন আছে। কমেন্ট করো, কে আসলে কমেন্ট করো। কমেন্ট না দেখলে আমি বুঝতে পারবো না কোন বন্ধু আছে। কমেন্ট করো, কেমন আছো?
চলে এসো তোমরা সবাই, চলে এসো। কোথায় আছো সবাই? এসো, ঝটপট চলে এসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। আর আমি চলে আসলাম বাবার বাড়ি, বাবার বাড়ি এসেছি। ছেলে মেয়েকে নিয়ে আমার বোন খেলতে গেছে, ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে গল্প করে নিই। তো তোমরা কেউ আসছো না। তোমরা কাজে কি ফ্রি হওনি? তোমরা কাজে ফ্রি হওনি? এত ব্যস্ত? আমিও কাজে ফ্রি হই না, কি করবো বলো, সবসময় কাজ কাজ সংসারে। কমেন্ট করো সোনা। Thank you so much. আমার কি নাম গো? নাম ধরতে পারছি না সোনা তোমার। হিন্দিতে একবার রিপ্লাই করো তো, বলো কেমন আছো, কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো, কমেন্ট করো, কমেন্ট করো কিন্তু তোমরা কমেন্ট করো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবো? ও মাই গড, আচ্ছা দিয়ে দেবো, ঠিক আছে দিয়ে দেবো। কমেন্ট করো, অনুষ্ঠানে একটু থাকো, আমি বেশিক্ষণ তো থাকি না, না আমি বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ, তুমি আমার অনুষ্ঠানটা দেখো, আর বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও, বন্ধুদের পাশে দেবো, কেন দেবো না, বন্ধুদের জন্যই তো মোবাইল নেওয়া, কি না বলো। কেমন আছো, কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা তোমাকে। তুমি তোমার কি খাওয়া হলো? দুপুরের ডিনার হলো? তোমার ডিনার হলো? আমার হয়নি গো, আমি সকালে বাড়িতে রান্না করেছিলাম, ওখানেই খেয়েছিলাম বাড়িতে। এখন বাবার বাড়ি এসেছি, বাবা নিয়ে এসছে মাটন, তো মাটন মা রান্না করছে, এখন খাবো। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তারপরে খাবো। তো বোন গেছে আমার ছেলে মেয়েকে নিয়ে বাইরে, যেহেতু আমার ছেলে মেয়ে খুবই বিরক্ত করে, হুম, ওটার জন্য চলে গেছে। কমেন্ট করছো না কেন তোমরা? রাগ করলা নাকি? রাগ করো না, যত পারো হাসতে থাকো, রাগ করতে হয় না, বুঝলে? রাগ করা ভালো ব্যাপার না, রাগ করলে পেটের লিভার ভালো থাকবে না, লাইফ করলে। এই তোমার সাথে মনে হচ্ছে আগেও কোথাও হয়ে যাওয়া একবার। হ্যাঁ, এই তোমার সাথে মনে হচ্ছে আগে কোথাও হয়ে যায় একবার। তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, অনেক অনেক, কি বলবো তোমাদেরকে আমার অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য। কেমন আছো তোমরা বলো, কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো একটু কমেন্ট করবে। তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সবার পাশে থাকবে, তোমাদেরও সবাই সবার পাশে থাকবে। Good afternoon, good afternoon. দেখো বলছি আগে আর একবার কোথাও যাচ্ছি মনে হচ্ছে। তার কাটা, তার কাটা, আর কে তার কাটা? হাই বলছে, হাই হাই। একলা পথিক, পথিক, হাই হাই। কেমন আছো তোমরা বলো, কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো? আর তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা আমার অনুষ্ঠানটা একটু শেয়ার করে দাও প্লিজ। আমি নতুন নতুন এখন অনুষ্ঠান করছি, অতটা আমার নলেজ নাই কিন্তু অনুষ্ঠান করার, কিন্তু তোমরা সবাই একটু মেনটেন করে নেবে প্লিজ। আর সবাই সবার পাশে থাকবে, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে এসেছি নিজের নিজের স্বপ্নকে একটু মানে স্বপ্নকে পূরণ করতে, তো ওটার জন্যই বলছি সবাই সবার পাশে থাকবে। তুমি খুব ভালো। <laughs> আর কে তার কাটা, তুমি খুব ভালো। আমি শুনো নাম ধরে সবারে বলতে পারছি না, হুম, তোমরা একটু ম্যানেজ করে নেবে, যেহেতু আমি ইংলিশে একটু কাঁচা আছি বন্ধুরা। বলো তোমরা কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো আর কেমন আছো? তোমাদের কি খাওয়ার হলো, দুপুরবেলার খাওয়ার হলো? আমার এখনো হয়নি বন্ধুরা, আমি বাবার বাড়ি এসেছি তো বললাম তো, তা এখন রান্না হচ্ছে, খাইনি। আমি খুব ভালো, তোমাকে অনেক অনেক thank you বলবো না, thank you বলে তোমাকে আমি মানে ভালোবাসার বলে না, বন্ধুদের মধ্যে ভালোবাসার অপমান করতে চাই না। তোমাকে আমি বুক ভরা ভালোবাসা দিই, আমার ছোট ভাই হোক বা ছোট বড় দাদা হোক, তাহলে আমার নমস্কার নেবে। <laughs> কার্তিক দাস হাই হ্যালো, বলো আমার অনুষ্ঠান কেমন হচ্ছে, তোমাদেরকে কেমন লাগছে একটু বলবে। বেবি বাই টু এম পিছনে সাইডে দেখাও, পিছনের সাইডে আমার ঠাকুর আছে গো, দেখো। তোমাদেরকে আগে করে রেখে আমি আমার ঠাকুরকে পিছনে করে দিয়েছি, যেহেতু আমি এদিকে না জানলা আছে, তো জানলাটার পাশে বসে আছি বলে, বুঝলে। সাবস্ক্রাইব লাইক করে দিলাম, thank you. <laughs> আমার ডি জামার ডিজাইন, ও জামার ডিজাইন, এই যে জামার ডিজাইন, এটা হলো তারকাটটা জামার ডিজাইন, মানে চারদিক থেকে একটা মানে ছাতার মতো আছে, বুঝলে? আমার বরবাবু আমাকে অনুষ্ঠান এ থেকে অনলাইন থেকে মাঙাই দিয়েছিল, বুঝলে? মনি অর্ডার করে। আমার এটা বড়বাবুর আমার গিফট আছে, এই জামাটা আমার খুব ফেভারেট। আমার ছেলে যখন থাকে তখন আমার বড়বাবু মাঙাইছিল। আমি এই জামাটা বেশি দিন পরিনি, হয়তো এক দুবার পরেছি, আর আজকে অনেক দিন পর পরলাম, মিনিমাম আড়াই দু বছরের পর পরলাম। আমার জামাটা দেখবে, আমার জামা, আমার এত সুন্দর মুখটা তোমাদের সামনে আছে, আর তোমার জামাটা পছন্দ লাগছে। বলো বলো ঝটপট তোমরা কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। আমার অনুষ্ঠানে কে কে আছে কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তো। কমেন্ট করো আমার অনুষ্ঠানটা কেমন হচ্ছে। আমাকে এই এই জামার সাইজ কত? ও বাবা, তুমি তো অন্যদিকে চলে গেছো দাদা, এখন বুঝতে পারলাম। আচ্ছা দাঁড়িয়ে, আচ্ছা তাহলে আমি এখানে অনুষ্ঠান করতে বসেছি, তুমি যা যা করবে বলবে আমি করবো না। ঠিক আছে, তোমাকে নমস্কার, তোমাকে ভালো লাগলে থাকতে পারো। বলো বন্ধুরা কেমন আছো তোমরা? কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখবো? আমার অনুষ্ঠানটা একটু প্লিজ শেয়ার করে দিবে, যেহেতু আমি প্রথম প্রথম এখন অনুষ্ঠান করছি, আর তোমাদের সাপোর্টের আমার ফুল দরকার, তোমরা একটু সাপোর্ট করবে আমাকে। আর আমাকে না, সব নতুন বন্ধুদের পাশে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করব, তারপরে তো আমরা নিজের নিজের স্বপ্নকে মানে সাকসেস করতে পারবো বলো, নাহলে এমনি পারবো না বলো। বলো তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো প্লিজ, তোমরা ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো। আর আমি একটু আগে চুড়ি দেখলাম যে সামনে পনেরোই আগস্ট আসছে, তো এই যে বললাম আমার বরবাবু আবার একটা আমাকে শাড়ি অনলাইন থেকে মাঙিয়ে দিয়েছে, যেহেতু পনেরোই আগস্টে আমি ভিডিও দিব বলে। তো বোনের বোনের এখানে সাদা চুড়ি রাখা ছিল, তো ওগুলো নিয়ে যাব, যেহেতু সবুজ আর হলুদ আর সাদা চুড়ি পরে পনেরোই আগস্টে ভিডিও দেবো, তোমরা দেখবে কিন্তু অবশ্যই। তো তোমরা কমেন্ট করো, আবার কমেন্ট কেন থেমে গেলে প্লিজ কমেন্ট করো। আমার অনুষ্ঠানটা কেমন হচ্ছে, তোমাদেরকে কেমন লাগছে তো তোমরা বলবে। আর যদি কোনো ভুল ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট্ট বোন ভেবে আমাকে ক্ষমা করে দিবে তোমরা। আর আমার অনুষ্ঠান, আচ্ছা ঠিক আছে, শাড়ি পরবো, তোমার কথা রাখলাম, শাড়ি পরবো। হ্যাঁ, এরপরে আসলে আমি শাড়ি পরে আসবো লাইভে, এরপরে যদি আমি অনুষ্ঠান করি শাড়ি পরবো, হ্যাঁ তোমার কথা রাখবো, শাড়ি পরে এসো। Bye baby two M.
করো। শাড়ি, শাড়িতে নারী, হ্যাঁ শাড়িতে বেস্ট, আর শাড়িতে নারী না। আমাদের শাড়ি এ কি বলে বাঙালিরা শাড়ি পছন্দ করি গো। আর তুমি আমার ভিডিওর মধ্যে যাবে, আমার পরিবারে এসে ঢুকে দেখবে আমার শাড়ি বেশি লোক মানে বেশিরভাগ ভালো, মানে শাড়ি আমি পরি। আর বাড়িতে যা পরে এখনকার কলিযুগের মেয়েগুলো, তো বাড়িতে ওগুলো তো পরি নাইটি ফাইটি। আর এমনি এটা অনেক জামাগুলো এখন আজকালে তো এখন জামাই লি না, যেহেতু আমাকেও শাড়ি পরতে ভালো লাগে, যেহেতু ভিডিওর মধ্যে যখন আমি নিজে থেকে নিজে দেখি না, তো শাড়ি পরেই আমাকে ভালো লাগে, আমি শাড়ি পরি। আর আজকে যেহেতু বাবার বাড়ি আসলাম, তবে অনেক দিন হয়ে গেছে এই জামাটা, তো ভাবলাম আজকে এই জামাটাই পরে নিই, যেহেতু মানে ইচ্ছে হয় না কখনো কখনো কিছু পরার, ওই রকম হলো। বলো বন্ধুরা, তোমাদেরকে আমার অনুষ্ঠান কেমন লাগছে, কেমন লাগছে একটু কমেন্ট করে, ঝটপট কমেন্ট করো। আর তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তো কিছু। আর আমার খুব সুন্দর সুন্দর বন্ধুরা আমার সঙ্গে, বৌদি কেমন, এম এম বি কাজ নাকি এম বি, আমি নামটা নিতে পারলাম না, মানে উচ্চারণ করতে পারছি না, যেহেতু আমি ইংলিশে কাঁচা, একটু নামটা তুমি বাংলা থেকে রিপ্লাই করবে। বৌদি কেমন আছো, তোমার ভিডিও দেখি আমার অনেক অনেক ভালো লাগে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বলতে হয় না, তোমাকে বুক ভরা আমার তরফ থেকে ভালোবাসা। আমার থেকে বড় হয়ে থাকলে তোমাকে নমস্কার। তোমাকে তুমি হ্যাঁ ভালো লাগছে। তুমি কি, তোমার কি কোনো আইডি আছে? তুমি কি অনুষ্ঠান করো? আমি তোমার অনুষ্ঠানে যাব, তোমার আইডি, আমি তোমার পরিবারে যাব, তোমার পরিবার থেকে ঘুরে আসবো। তুমি অনেক ভালো, এত সুন্দর কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বৌদি কেমন আছো, তোমার ভিডিও দেখি আমার অনেক অনেক ভালো লাগে। এত সুন্দর করে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর এত ভালোবাসা পাবো আমি কোনোদিনও ভাবিনি। আর ঝটপট কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমাকে পড়তে ভালো লাগে। আর যেহেতু আমি পড়াশোনাতে একটু কাঁচা, কিন্তু তোমরা ম্যানেজ করবে। কিন্তু যেহেতু পরিবারে ভুল ত্রুটি হয়ে গেলে না, পরিবারের মানুষ যতই যতই ভুল ত্রুটি হোক, পরিবারের মানুষ একটু অ্যাডজাস্ট করে নেয়। ওই রকম তোমরা আমার পরিবারের মানুষ, তোমরা যদি আমাকে ছোট্ট বোন ভেবে থাকো, তাহলে তুমি আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবে। আর আমার অনুষ্ঠানে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ থাকলো, আর অসংখ্য ধন্যবাদ থাকলো। আর তোমরা না সব কমেন্ট করো, কমেন্ট থেমে যাচ্ছে, কমেন্ট করো প্লিজ। লাইভ আমার অনুষ্ঠানটা দেখছো অনেকটি, অনেকজনেই লাইভটা দেখ অনুষ্ঠানটা দেখছো, কিন্তু আমার কমেন্ট করছো না, কমেন্ট করো। কমেন্ট করলে পয়সা লাগবে না গো, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। কমেন্ট করলে পয়সা লাগবে না তো, কমেন্ট করো।
এমবি এমবি তুমি করো, কমেন্ট করো, কমেন্ট করে থেমে গেলে যে কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। লাইক করেছে, লাইক দেখো অনুষ্ঠানটা অনেকজন দেখছে কিন্তু লাইক কেউ করছে না। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা একটু আমার অনুষ্ঠানটা শেয়ার করে দাও প্লিজ, আমার অনুষ্ঠানটা শেয়ার করে দাও, যেহেতু আমি নতুন নতুন এখন অনুষ্ঠান করছি, আমার শেয়ার করে দাও, যেহেতু বন্ধুদের মধ্যে না পৌঁছালে বন্ধুরা আমার আমার কাছে আসতে মানে থাকবে না, সাকসেস থাকবে না। একটু অনুষ্ঠানটা ই করে দাও, শেয়ার করে দাও, যাতে আমি তো তোমাদের মতো আরও নতুন নতুন বন্ধু পাই, আরও নতুন নতুন বন্ধুদের সঙ্গে যোগাযোগ হয়। তো তোমরা একটু আমার লিঙ্কটাকে শেয়ার করে দাও, আমার অনুষ্ঠানটাকে শেয়ার করে দাও প্লিজ। কমেন্ট করো, কমেন্ট করছো না তোমরা, কেন চলে যাচ্ছ? কমেন্ট কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। তোমরা রেগে যাচ্ছ কেন? আর একদম থেমে যাচ্ছে, একদম একটা কমেন্ট করে থেমে যাচ্ছে। এরকম অনুষ্ঠান করে নাকি বলো? অনুষ্ঠান যদি মেল মেলাই যায় ঠেলাই না খেলা, তাহলে মেলাই যায় লাভ কি বলো? মেলায় যাবে, ঠেলা খাবে, তারপরেই তো লাভ। ফুচকা, এখন ফুচকা আর মিষ্টি খাই না তো। ওটাই তো, তোমরা বুঝোই না। যত কমেন্ট করবে তত জমবে অনুষ্ঠানে। মানে অনুষ্ঠান মানে কি, কমেন্ট করতে থাকো। আমি কারো অনুষ্ঠানে যাই না, যে আমার অনেকটি অনুষ্ঠানে আছে, কিন্তু আমি আমি যাদের যাদের অনুষ্ঠানে যাচ্ছি ওরা আমার আমি যে টাইমে অনুষ্ঠান করি ওরা আসতেই পারে না। তো যাই হোক, আমার কোনো ওদের ওদের জন্য আমার কোনো রাগ নাই, কোনো মনে ইয়ে নাই। ওরা যে নিজের পরিবারকে সামলে তারপরে যদি টাইম পাবে তা আসবে। কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। আমার অনুষ্ঠানটা অনেকজনই দেখছো, আমি দেখতে পাচ্ছি এখানে অনেকজনই দেখছো, কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। নতুন নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে, আর চ্যানেলটা শেয়ার করো, লাইভটা অনুষ্ঠানটা শেয়ার করে দাও, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো প্লিজ, ঝটপট কমেন্ট করো। ঝটপট কমেন্ট করো। কেমন আছো তোমরা, কেমন আছো প্লিজ? তোমাদের খাওয়া দাওয়া কি হলো? দুপুরবেলার খাওয়া দাওয়া হলো? তোমাদের খাওয়া দাওয়া হলো? দুপুরবেলার খাওয়া দাওয়া হলো? তোমরা কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো একটু প্লিজ কমেন্টে জানাবে। প্লিজ তোমরা কমেন্টে জানাবে তোমরা কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখতো। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বেবি বাই টু এমবি কিছু দেখাও, কিছু দেখাও।
কিছু দেখাও। এমবি কমেন্টের পড়ছো না কেন? কমেন্ট কমেন্ট পড়ছো না কেন? কমেন্ট তো পড়ছি গো, পড়ছি, তোমরা ঝটপট কমেন্ট করো। পড়ছি পড়ছি। তুমি বলেছে বৌদি কেমন আছো, তোমার ভিডিও দেখি আমার অনেক ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, আমি তোমাকে বললাম। তারপরে বলছে বেবি বাই টু এম কিছু দেখাও। কি দেখাবো? এখানে কি মেলা বাজার আছে তোমাকে দেখাবো? আমি নিজেই নাচতে জানি না, তোমাদেরকে নাচতে কেমনি যাবো দেখাবো বলো? চলো, এতক্ষণ তোমাদের জন্য আসলাম, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আবার দেখা হবে পরের অনুষ্ঠানে।